কিসের জিলাপি আবার? এই জিলাপির সাথে ইসলামের কি সম্পর্ক? জিলাপির সাথে শবে বরাতের কি সম্পর্ক? রুটির সাথে শবে বরাতের কি সম্পর্ক? গোশতের সাথে শবে বরাতের কি সম্পর্ক? গোশতের সাথে শবে বরাতের কোনো সম্পর্ক নাই, শবে বরাতের সাথে গোশতের সম্পর্ক নাই, গোশতের সাথে রুটির কোনো সম্পর্ক নাই, রুটির সাথে শবে বরাতের কোনো সম্পর্ক নাই, জিলাপির সাথে আলুয়ার সাথে শবে বরাতের কোনো সম্পর্ক নাই। সব ভুয়া দুনিয়া, সব বুঝলেন, এটা বুঝলেন না। মুদি দোকানদাররা বেশি ব্যস্ত, মুরগিওয়ালা ব্যস্ত, মাছওয়ালা ব্যস্ত, গামছাওয়ালা ব্যস্ত, জুতাওয়ালা ব্যস্ত, প্লাস্টিকওয়ালা ব্যস্ত, আর কিওয়ালা আছে কম না। হ্যাঁ, শবে বরাতওয়ালা ব্যস্ত, জিলাপিওয়ালা ব্যস্ত। ওরে জিলাপি কারে কয়, আজকে সব হিন্দুর দোকান ব্যস্ত জিলাপি। হ্যাঁ, হিন্দুর মিষ্টি দিয়ে জিলাপির উদ্বোধন কর, হিন্দু জিলাপি দিয়ে শবে বরাতের উদ্বোধন করবে। বাস্তব না বাস্তব? মনে চায় কইতাম আজকে কেউ জিলাপি কিনবেন না, কিন্তু দোকানদাররা কষ্ট পাবে, জিলাপিওয়ালারা কি পাবে? কষ্ট পাবে। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। কোরআন দিয়েছি, কোরআনে কি কি দিয়েছি? হুদাল লিন-নাস। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প যদি কোরআন পড়তো এক পৃষ্ঠা, হেদায়েতের জন্য দুয়ার খুলে যেত। ওই একসময় গ্রামীণ ফোনে অ্যাড ছিল, অ্যাড ছিল, আলো আসবে, একটা জানালা দিয়ে রাখছে, জানালা জানালা এমনি লাগে একটু ফাঁক করে রাখছে, আলো আসবে। ঠিক কোরআন পড়ো, আলো আসবে। আমি বুঝাবার ভাষা আমার কাছে নাই। কোরআন পড়ুন, আলো আসবে। কোরআন বুঝুন, আলো আসবে। কোরআনওয়ালাকে ভালোবাসুন, আলো আসবে। কোরআনওয়ালাকে ভালোবাসুন, আলো কি? হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন না হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী। এখন খতিবের বিরুদ্ধে লিফলেট দেয়, এটা হলো হক। বলেন বাতিল, আবার বলেন, সবাই বলেন, হ্যাঁ এভাবে বলতে হবে। খতিবের বিরুদ্ধে লিফলেট দেয়, লিফলেট দেয়, খতিবের বিরুদ্ধে লিফলেট দেয়। থানার কাছে মামলা করতো, আমার বিরুদ্ধে থানার কাছে মামলা করতো। এই পাগলের ভাত রাঁধে কে? আল্লাহ করতো। পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। কি? হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। তাহলে রমজান মাসে কেন রাখবো? রমজানে কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হয়েছে বলে কি হয়েছে? কোরআন হেদায়েতের জন্য। কোরআনের মধ্যে সব কিছু আছে হেদায়েতের কথা। কোরআন হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী। সুবহানাল্লাহ। এরপরে কি বলে? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। এবার বলে শোনো, রমজান মাস যে পেয়ে গেছ আর কোনো ইখতিয়ার নাই, তোমাকে রোজা রাখতেই হবে। তোমাকে রোজা কি? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে যে রমজান মাস পেয়ে গেছো, ফালিয়াসুমহু, সে না রোজা রাখতেই হবে। তাহলে রমজানের শাওয়ালে শাবানে মারা গেছো, তাকে আর রোজা রাখতে হবে না। হ্যাঁ, রমজান মাস পেয়ে গেছো, তাকে রোজা রাখতেই হবে। তবে হ্যাঁ, ওমান কানা মারিদান, যদি কেউ অসুস্থ হয়, আও আলা সাফারিন, যদি কেউ সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে জীবনে যখন সুযোগ পাও তখন রেখে দিবা, শেষ। এবার আল্লাহ তাআলা বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা। আমি এতটা বলেছি কেন জানো? শুধু সহজ করে তোমার কাছে উপস্থাপন করতে চাই। আমি যেটা বলি তোমার জন্য সহজ, যা দিয়েছি সব সহজ, আমার বিপরীতটা এটাই তোমার জন্য কঠিন। আমি যেটা বলেছি এটাই সহজ। সুবহানাল্লাহ বলেন। আমি যেটা বলেছি এটাই কি? এজন্য নামাজ সহজ, এজন্য রোজা সহজ, এজন্য যাকাত সহজ। যাকাত দিয়ে কেউ জীবনে কখনো গরিব হয় নাই, যাকাত দিয়ে যে কেউ জীবনে কখনো ফকির হয় নাই। আর সুদ খেয়ে কেউ জীবনে কখনো খুব বেশি বড় লোক হয়ে জীবনে খুব বেশি শান্তি পায় নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, হাজার কোটি টাকাওয়ালারা এখন কোথায়? হ্যাঁ, হাজার কোটি টাকাওয়ালারা এখন কোথায়? হ্যাঁ, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি তোমাদের উপরে সহজ করে দিতে চাই। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি কঠিন কিছু তোমাদেরকে চাপাতে চাই না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা ইল্লা উসআহা, তোমার ক্ষমতার ভিতরে যতদূর আছে এতদূরে আমি তোমার উপরে চাপাতে চাই। যেটা তুমি পারবা না এটা আমি কখনো চাপাই না। যেটা তুমি পারবা না এটা আমি তোমার উপরে কি দিই না, চাপিয়ে দেই না। এবার আল্লাহ তাআলা বলেন ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, শুনো শুনো, রমজানের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে একদিন এক তারিখ থেকে রোজা শুরু করবা, শাওয়ালের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে ছেড়ে দিবা। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, যা বলেছি সব পুরা করবা। দেখবেন রমজান শেষে আমরা ছোটবেলা যখন নাবালিক ছিলাম, থ্রিতে ফোরে পড়ি, আজকে আমার ওস্তাদ হযরত মাওলানা নূর হোসেন সাহেব হুজুর আছে এখানে, হুজুরের কাছে আমি ইয়াজদাহম দাহম নোহম হাসতম হাফতম এই পাঁচ বছর পড়ছি, পাঁচ বছর। আমাদের হুজুর এখানে আছে, আজকে আসছে। হুজুরকে দেখে আমার মনে হয়েছে হুজুর রমজান যেদিন ফরজ হয়, আরে এই রমজানের ফরজিয়তের এই মাসালাটা আমি হুজুর আপনার কাছে পড়ছি, এবং এই রোজার মাসালাগুলো আমরা আপনার কাছে পড়ছি, রোজা ভঙ্গের কারণ আপনার কাছে পড়ছি, রোজার কাফারা আপনার কাছে পড়ছি, রোজা কি হলে ভেঙে যায়, কি হলে মাকরুহ হয়, এসব আপনার কাছে পড়ছি। আমার হুজুর এখানে আছে, এখন আছে। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে। হুজুর কই? এই নুর হোসেন হুজুর কই? আল্লাহ ভিতরে জায়গা পায় না মনে হয়।
কি বলছি? এবার দেখেন, ওয়ালি তুকমিল, আমরা ছোটবেলায় কি করতাম, যখন ফাইভে ফোরে ফাইভে পড়ি, ঈদের পরে বন্ধুদেরকে বলতাম, এই তুই কয়টা রাখছিস, তুই তুই কয়টা রাখছিস এবার? তোকে তো আমি না তেরোটা রাখছি, যা বেটা আমি চোদ্দোটা রাখছি। আর তোকে তো আমি তোর থেকে বাড়তি আছি, আমি আমি ষোলোটা রাখছি। না বালেক অবস্থা এরকম হইতো না, হইতো না বলেন? হ্যাঁ, আবার সোমবারে বৃহস্পতিবারে শুক্রবারে জাগাইতো, অন্যদিনে জাগাইতো না। পরে তো আলহামদুলিল্লাহ। এরপরও কি এমন হয়েছিল কিনা চাই না, আবার খালি ফেসবুকে লিখে দিব কিতা হুজুর বলে তেরোটা রোজা রাখছে, ওটা আর কইতো না, ক্লাস ফোরের বছর এটা আর কইতো না। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ইদ্দতটাকে পুরা করো। তাহলে সাতাইশটা বালেক, সুস্থ সবল বালেক, বলেন সুস্থ সবল বালেক, সফরে নাই দেশে আছে, এই লোকটা বলে তুকমিলুল ইদ্দাতা, রোজাকে পুরা করবা, বলে তুকমিলুল ইদ্দাতা, রোজাটাকে পুরা করবা। শেষ। এবার বলে বলে তুকাব্বিরুল্লাহ, রোজা শেষে না ঈদের মাঠে তাকবীর দিবা। ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার না এটা পড়বা, ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহ তাআলার তাকবীর দিবা, আলা মা হাদাকুম, কেন দিবা? তুমি যে তোমাকে হেদায়েত করেছেন এজন্য, আমি যে তোমাকে এত সুন্দর করে হেদায়েত করেছি এজন্য তুমি না আমার তাকবীর দিবা। আর কি বলবা? ওয়ালাআল্লাকুম তাশকুরুন, আর শুকর আদায় করবা, ওয়ালিল্লাহিল হামদ পড়বা। ওয়ালিল্লাহি, এটা কোথায় লিখেছে? ওয়ালাআল্লাকুম তাশকুরুন। আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো আলা মা হাদাকুম। সুবহানাল্লাহ। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এবার আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, আমার বান্দারা যখন আপনাকে জিজ্ঞেস করবে আল্লাহ কেমন, আল্লাহ কোথায় আছেন, আমার ব্যাপারে যদি আল্লাহ, আমার বান্দারা যদি আপনার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে আল্লাহ কত দূরে, আল্লাহ কেমন আছেন, আল্লাহ কি অবস্থায় আছেন, তুমি শুধু বলে দাও ফাইন্নী করিব, আমি না তোমার কাছেই আছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই আয়াতকে রোজার ভিতরে ঢুকালেন কেন? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এর অর্থ হলো আল্লাহ তাআলা যেন বোঝাতে চাইলেন রোজাটা তুমি শেষ করলা, এবার ইফতারের পূর্ব মুহূর্ত হয়ে গেল, এবার না তুমি দোয়া করো, যা চাইবা সব দিব।
এবার না রোজার দিন শেষ করে এবার রাতের বেলায় আবার রোজা শুরু করবা, সাহারি খাবা, আবার রোজা শুরু করবা, সাহারি খাবা। এবার সাহারি খাওয়ার আগে পরে আবার একটু দোয়া করো, যা চাইবা সব দিব। বুঝছেন? আশ্চর্য না? ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, ওরা যখন আমার ব্যাপারে আপনাকে প্রশ্ন করবে আপনি বলে দেন আমি ওদের কাছেই আছি। আমি কতটা কাছে? শাহরগেরও কাছে। আমি কতটা কাছে? শাহরগেরও কাছে। বিইলমিহি ওয়া কুদরতিহি ওয়া হিকমতিহি, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ইলম দিয়ে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হিকমত দিয়ে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কুদরত দিয়ে তোমার শাহরগেরও কাছে আছে। আল্লাহ কোথায়? আমার শাহরগেরও কাছে। বলে না আল্লাহ কোথায়? আল্লাহ। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তুমি যখন আমার ব্যাপারে আমার ব্যাপারে যদি আপনাকে প্রশ্ন করে আপনি বলে দেন আমি কাছেই আছি। উজিবু দাওয়াতাদ দাই, কোনো দোয়াকারী যখনই দোয়া করে উজিবু, আমি জবাব দেই। উজিবু দাওয়াতাদ দাই ইযা দাআনি, যখনই কেউ আমাকে ডাকে আমি তখনই তার ডাকে সাড়া দেই। উজিবু দাওয়াতাদ দাই ইযা দাআনি, আমাকে যখনই কেউ আমাকে ডাকে আমি তখনই তার ডাকে সাড়া দেই। এজন্য আল্লাহ তাআলা এবার বলেন ফালিয়াস্তাজিবু লি, অতএব তোমার উচিত আমার ডাকে সাড়া দেওয়া, আমার নামাজে সাড়া দেওয়া, আমার রোজায় সাড়া দেওয়া। গাঁথুনি দেখছেন? গাঁথুনি মিল দেখছেন? মিল। হ্যাঁ, তোমার উচিত ফালিয়াস্তাজিবু লি, তোমাদের উচিত আমার ডাকে সাড়া দেওয়া। ওয়ালিউমিনু বি, আমার উপর ঈমান আনা, আমার উপরে ঈমান আনা, আমার নামাজে লাব্বাইক বলা, আমার রোজাতে লাব্বাইক বলা, যাকাত ফরজ হলে যাকাত দেওয়া, হজ ফরজ হলে হজ করা, আমার সমস্ত হুকুমগুলো মেনে নেওয়া, আমার সমস্ত গুনাহগুলো ছেড়ে দেওয়া তোমার উচিত। এবার বলে লাআল্লাহুম ইয়ারশুদুন, যাও কথা দিলাম, হেদায়েত লিখে দিলাম।